নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রচনা রথযাত্রা। আমি রচনাটি কয়েকটি পয়েন্টে ভাগ করেছি: ভূমিকা, ব্যুৎপত্তি, উৎসবের পটভূমি, ধর্মীয় তাৎপর্য, রথযাত্রার আয়োজন ও প্রস্তুতি, রথমেলার সামাজিক দিক, উল্লেখযোগ্য রথযাত্রা এবং উপসংহার। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকে রথযাত্রা রচনা। ভূমিকা। রথযাত্রা হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই উৎসবটি বিশেষত জগন্নাথ দেব, তার ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। রথযাত্রা কেবল একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি ভক্তির, আনন্দের, ঐক্যের ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ব্যুৎপত্তি। রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ, যুদ্ধযান বা কোনো প্রকার যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি, এবং যাত্রা হলো কোনো গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। অন্যদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ কথাটি জগৎ ও নাথ শব্দের সংমিশ্রণে গঠিত। সুতরাং জগন্নাথ অর্থাৎ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, চলমান জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। উৎসবের পটভূমি ও ধর্মীয় তাৎপর্য। রথযাত্রার মূল কেন্দ্রবিন্দু হল পুরীর জগন্নাথ মন্দির। বিশ্বাস করা হয় এই দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মন্দির থেকে বেরিয়ে তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে গমন করেন। এই যাত্রাপথে ভক্তরা দেবতাদের রথে টেনে নিয়ে যান। এই যাত্রা এক সপ্তাহ স্থায়ী হয় এবং নির্দিষ্ট দিন আবার তাদের মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়, যাকে উল্টো রথযাত্রা বলে। জগন্নাথদেব বিষ্ণুর অবতার রূপে পূজিত হন এবং রথযাত্রা তার মর্তে আগমনের স্মারক হিসেবে পালিত হয়। এই দিনে যারা রথ টানেন তাদের পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এমনকি যে কেবল রথ দেখেও আনন্দ অনুভব করেন তিনিও পাপমুক্ত হন, এই রকম ধর্মীয় বিশ্বাস প্রচলিত আছে। রথযাত্রার আয়োজন ও প্রস্তুতি। রথযাত্রার আগে দীর্ঘ সময় ধরে বিশাল আকারে তিনটি রথ নির্মাণ করা হয়। এই রথগুলো আলাদা নাম, রং ও কাঠামোর হয়। নন্দীঘোষ জগন্নাথের রথ, তালধ্বজ বলরামের রথ, দর্প দলন সুভদ্রার রথ। প্রতিটি রথ প্রায় ৪৫ ফুট উঁচু হয় এবং বহু দক্ষ কাঠুরে, কারিগর, শিল্পী দলবদ্ধভাবে এগুলো তৈরি করেন। রথে থাকা দেবতাদের প্রতিমাগুলো সযত্নে স্থাপন করা হয় এবং এগুলো নানা ধরনের ফুল, কাপড়, অলংকার ও ধ্বজা পতাকায় সুসজ্জিত করা হয়। উৎসবের দিনের চিত্র। রথযাত্রার দিন সকাল থেকেই ভক্তদের ঢল নামে। হাজার হাজার মানুষ স্থানীয় দূর দূরান্ত থেকে আগত একত্রিত হন। রথ টানার জন্য মোটা মোটা রশিতে টান দেওয়া হয় এবং সেই রশি ধরে হাজার হাজার ভক্ত রথ এগিয়ে নিয়ে যান। চারিদিকে শঙ্খধ্বনি, কীর্তন, ঢাক ঢোলের আওয়াজ, উলুধ্বনি ও জয়ধ্বনিতে মুখর হয়ে ওঠে পরিবেশ। পুরীতে এই দিনটিতে এক বিশাল জনসমাগম ঘটে। পথে দুধারে দাঁড়িয়ে মানুষ রথ দেখতে থাকেন। অনেকেই নাচ, গান, সংকীর্তন, ধর্মীয় আবহে মেতে ওঠেন। স্থানীয়দের পাশাপাশি বহু বিদেশিরাও এই উৎসবে অংশ নেন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই জগন্নাথ রথ বিশেষভাবে প্রসিদ্ধ।
রথমেলা ও সামাজিক দিক। রথযাত্রাকে ঘিরে বসে বিশাল মেলা, যাকে বলে রথের মেলা। মেলায় নানা ধরনের দোকান, হস্তশিল্প, খেলনা, খাবার, পুতুল, অলংকার প্রভৃতি বিক্রি হয়। রথমেলা শিশুদের কাছে আনন্দের কেন্দ্রবিন্দু। অনেকে রথের সময় মানত করে, প্রার্থনা করে এবং রথের কাছে প্রসাদ গ্রহণ করে। রথযাত্রা কেবল একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সাংস্কৃতিক মিলন মেলা। সব ধর্মের মানুষ এই উৎসবে অংশ নিয়ে সম্প্রীতির এক অনন্য নজির গড়ে তোলেন। এই উৎসব জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে এক মানবিক ঐক্যের বার্তা দেয়। উল্লেখযোগ্য রথযাত্রা। জগন্নাথ রথযাত্রা, পুরী। রথযাত্রার দিন পুরী জগন্নাথ মন্দির সহ বিশ্বের বিভিন্ন মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তি মন্দিরের বাইরে সর্বসমক্ষে বাহির করা হয়। তারপর তিনটি সুসজ্জিত রথে বসিয়ে দেবতাদের পূজা সম্পন্নপূর্বক রথ টানা হয়। পুরীতে রথ টানতে প্রতি বছর লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়। এখানে তিন দেবতাকে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। পুরীতে বছরে এই একদিন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মন্দির চত্বরে এসে দেব দর্শনের অনুমতি দেওয়া হয়। পুরীতে যে রথগুলো নির্মিত হয় তাদের উচ্চতা 45 ফুট। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেলে এই রথযাত্রা সরাসরি সম্প্রচারিত করা হয়। মাহেশের রথযাত্রা। মাহেশের রথযাত্রা পুরীর রথযাত্রার মতো ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। এটি পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশে অনুষ্ঠিত একটি মাসব্যাপী উৎসব এবং সেই সময় একটি বিশাল মেলা অনুষ্ঠিত হয়। মন্দির থেকে গুন্ডিচা বাড়ি, মাসির বাড়ি এবং পিছনের যাত্রায় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথের সাথে সংযুক্ত লম্বা দড়ি টানার অংশীদার হওয়ার জন্য লোকেরা ভিড় করে। কৃষ্ণের সঙ্গে সুভদ্রার পূজা হয় জগন্নাথ যাত্রায়।
বিশ্বব্যাপী রথ উৎসব। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ইস্কনের মাধ্যমে 1968 সাল থেকে বিশ্বের বিভিন্ন শহরে রথযাত্রা উৎসব শুরু হয়। এই সংঘের নেতা A.C. Bhaktivedanta Swami Prabhupada London, Montreal, Paris, Birmingham, Moscow, New York City, Toronto, Singapore, Sydney, Perth, Venice প্রভৃতি শহরে রথযাত্রা উৎসবের জনপ্রিয়তা বৃদ্ধি করতে সক্ষম হন। এখন বিশ্বব্যাপী 100-রও বেশি শহরে বার্ষিক উৎসব পালিত হয়। ঢাকা ইস্কন রথযাত্রা স্বামীবাগ 9 দিন ব্যাপী অনুষ্ঠিত ও লক্ষাধিক ভক্তের সমাগম। ধামরাই রথযাত্রা বাংলাদেশের সর্বাধিক বৃহৎ রথোৎসব। বাংলাদেশের রথযাত্রা। বাংলাদেশের রথযাত্রা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা, খুলনা ও দিনাজপুর অঞ্চলে। ঢাকার ঢাকেশ্বরী জাতীয় মন্দির ও চট্টগ্রামের চট্টেশ্বরী মন্দিরে রথযাত্রা দিন ব্যাপক আয়োজন হয়ে থাকে। বহু মানুষের উপস্থিতিতে সেখানে রথ টানা, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা অনুষ্ঠিত হয়। উপসংহার। রথযাত্রা কেবল দেবতা জগন্নাথের মর্তে আগমন নয়, এটি মানুষের অন্তরের ধর্মচেতনা, সংস্কৃতির উচ্ছ্বাস ও সমবেত আনন্দের প্রতিফলন। এই উৎসব আমাদের শেখায় ভক্তি, সহমর্মিতা, সহনশীলতা ও মানবতার শিক্ষা। যুগ যুগ ধরে রথযাত্রা আমাদের সংস্কৃতির একটি অমূল্য রত্ন হিসেবে অটুট থাকবে।